হ্যালো গাইস, আজ আবার নিয়ে এসেছি ইয়াসের দুষ্টু মিষ্টি কাণ্ড কারখানা নিয়ে একটি বড় ভিডিও। প্লিজ তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে।
পেন্সিলের মধ্যে রং দিয়ে কালার, পাশেই এটা বসে রয়েছে। ওর গায়ে দিচ্ছিস কেন? ওকে কিন্তু আবার খামচে দিস না, ওর কিন্তু ব্যথা লেগে যাবে। বাবান, এই হোলাটা ওরকম ভয় পায় না, এত মারধর খায় আমার ছেলের কাছে, তাও বসে থাকে চুপ করে। এই ওর জামাই, ওর গায়ে কালার করিস না, ওর গায়ে কালার করিস না, অত হাসতে হবে না, মেরে দেবো তখন। পাকামো করো না আমার সাথে একদমই। এই হোলা হোলা, তোর কি এতটুকু ভয় নেই? পাকলো কামড়ে দিলে আর এক জ্বালা। এই বিড়ালগুলো আমার ছেলেকে কিচ্ছু বলে না, এরকম 4-5টা বিড়াল আছে, আসে মারধর খায়, অত্যাচারিত হয়, চলে যায়।
আরে আমার তো কিছুই করে না, নোংরা কিচ্ছু করে না, আমি গায়ে হাত দিয়ে কিচ্ছু করে না।
যেই 14খানা ইঞ্জেকশন খাবি তখন বুঝবি। দুবার গেছিলিস না হসপিটালে ইঞ্জেকশন খেতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জীবনে বাচ্চারা তখন আমি দিলাম।
এগুলো বাচ্চা বিড়াল করেছে, বড় বিড়ালগুলো সত্যিকারে কখনো আমার পাকুলোকে ইয়ে করে। মারিস না, কখন কামড়ে দেবে ঘ্যাচ করে, আমার ভয় লাগে, ছেড়ে দে। আবার করিস না বাবা, আমার ভয় করছে তুই এরকম করছিস, কখন কামড়ে ফামড়ে দেবে।
এই নোংরাগুলো দেওয়া
ই বাবা, আমার মুখের কাছে হাত দিচ্ছে। না না, ওইসব করিস না, অত্যাচার করিস না, করে না পাগলি, উফ করিস না।
কি হচ্ছে? কি করছে?
এই গিনি, এই হুলো হুলো কোথায় পোষা না, তাও বিড়ালগুলো কিচ্ছু বলে না। হোলা রে হোলা, হোলা রে হোলা, অত্যাচারিত হয় তাও কিছু বলে না। এই রং নষ্ট করিস না, আমি কিন্তু কালার আর কিনে দেবো না নষ্ট হয়ে গেলে।
তবে মেমোর ঘর কোথায় যাবে? ঘর ও আমাদের কটা, তিনটে চারটে বের হয়েছে দেখো।
কোথায় পেঁপে হয়েছে? পালিয়ে গেছে। এই হোলা, ভাগ রে, তোর ভয় নেই, দেখো তারপরেও বসে রয়েছে। এর ভয় নেই, এর কোনো ভয় নেই, এত বড় বিড়াল এতটুকু ভয় নেই। কামড়ে চলো না বাবা, চলো, ওখানে পোকামাকড় আছে, চলো চলো চলো। পোকামাকড় স্নেক সব আছে।
ট্যাঙ্গা।
হ্যাঁ, ট্যাংরা ট্যাংরা থাকে জঙ্গলের মধ্যে, দেখিসনি ফোনে? সেই কেলো মুখোটা কেমন করে দেখা তো।
এই গাছে কি হবে?
এটা আখ গাছ, এই দেখো কি সুন্দর আখ গাছ,
ভিতরে দেখো,
ভিতরে ভিতরে স্নেক।
ও মা,
এই দেখো কি সুন্দর পাতা। ওই দেখো ফুল।
হ্যাঁ, কি ফুল এটা?
ফুল ফুল।
এই ফুলটা মনে হয় কাঞ্চন ফুল, কি ফুল আমি ঠিক জানি না। পাকুলুর গাছের ফুল পেরেছি।
পারো পারো,
এই দেখো, নাও কানে দাও, দেখি কানে দাও।
দাও।
খুব সুইট।
ওই দেখো, ওই দেখো।
কি সব ফুল তোলে না বাবা, সব ফুল তুললে আমাদের কাছে ফুলই থাকবে না।
নাই, দুটোই তুলবো।
কি না না পারা যাবে না, আরো বড় হবে।
পারো একটা।
জামাই ষষ্ঠীর দিন নিয়ে যাবে। হ্যাঁ পাগলু,
হ্যাঁ, এইদিকে এদিকে।
কোন দিকে? এই তো এসছি। ওই দেখো কি সুন্দর জবা ফুল তুলবো।
হ্যাঁ,
দাঁড়াও ঠাকুর, রাগ করে না, রাগ করে না, আমার পাকলু চেয়েছে আমাদের গাছের ফুল। চলো চলো চলো, লে লো ভাইয়া, লে লো, লে লো।
আরো আছে।
কোথায় আছে? ওই যে, কই যে?
ওই
না, ওই সব ফুল তুলে নিলে না আমাদের বাড়িটা সুন্দর লাগবে না। আমাদের বাড়িতে এসে কেউ বলবে বাবা এদের বাড়িতে ফুল গাছই আছে, ফুল তো নেই, সেটাই তো বলবে, ভালো লাগবে না।
ও এই যে এগুলো
না এগুলো কুড়ি, এগুলো ফুল ফুটবে না বাবা, কুড়ি তোলে না আমার সোনা বাবা। দেখেছিস, এই জন্য কিন্তু তোকে আমি দেখাই না। কুড়ি ছিঁড়ছিস কেন?
কি কাঁঠাল খাবে? দেখো।
আমি পারছি না, আমি একটু কাজ করছি।